Neymar ভক্তদের জন্য আরেকটা চমৎকার রাতের অপেক্ষা। আজকে রাত তিনটা তিরিশ মিনিটে বস মাঠে নামতে যাচ্ছে। নেইমারের ম্যাচ থাকবে এবং আগের দিন প্রিভিউ করব না, সেটা কি হইতে পারে? অবভিয়াসলি পারে না, এবং সেটাই নিয়েই আসলে কথাবার্তা বলতে আসলাম। মিরেসেলের এগনেস্টে Neymar junior মাঠে নামতেছে রাত তিনটা তিরিশ মিনিটে। লাস্ট ম্যাচ খেলছে সতেরো তারিখ, তিন দিন পরে আবার ম্যাচ। সো Neymar junior যে পরিপূর্ণ ফিট, তার প্রমাণ কিন্তু লাস্ট ম্যাচে ফ্লামেঙ্গোর সাথে পাইছি। গোল করছে, বসে ম্যাচ জিতাইছে, ফ্যান্টাস্টিক পারফরমেন্স করছে, যেটা নেইমারের কাছ থেকে ভক্তরা চায়। এবং নেইমার ভক্তরা এই যে পারফরমেন্স দেখে যতটা খুশি, তার চেয়ে বেশি খুশি তার মাঠ থেকে ফিট হয়ে আসলে মাঠ থেকে উঠে যাওয়া এবং মাঠের ভিতরে আসলে তার এক্স ফ্রেন্ড ফিলিপে লুইজের সাথে একটা খুনসুটি, চমৎকার একটা রাত পার করছিলাম আমরা। বাট আবার নতুন করে Neymar junior মাঠে নামতেছে মিরেসেলের এগনেস্টে রাত তিনটা তিরিশ মিনিটে। এই ম্যাচটাতেও কিন্তু আলো থাকবে নেইমারের দিকেই, ভক্তরা অনুরাগীরা নেইমারের দিকে আসলে তাকায় থাকবে। আমরা চাই Neymar junior আজকের ম্যাচেও ফিট থাকুক এবং গোল অ্যাসিস্ট করুক। এই ম্যাচ যদি দেখি তাহলে এই ম্যাচের আগে যদি পয়েন্ট টেবিলটা আমরা একটু দেখি তাহলে মিরেসেলের পয়েন্ট এগারো নম্বরের পজিশনে আছে তারা এবং নেইমার জুনিয়রের সান্তোস আছে তেরো নম্বর পজিশনে। সো খুব একটা ডিস্টেন্স নাই, মিরেসেলের এগনেস্টে জয় পাওয়াটা খুব একটা কঠিন হওয়ার কথা না। ফ্লামেঙ্গোর সাথে যেভাবে আমরা ডিফেন্স সামলাইছি, তা করে আমাদের গোলকিপার অসাধারণ পারফরমেন্স করছে, এটা বলতে হয়। এবং আমার কাছে বিশ্বাস যে সান্তোসের ডিফেন্স এবং মিডফিল্ডার যতটা না শক্তিশালী, তার চেয়ে বেশি শক্তিশালী একাই যেন ব্রাজিলের এই তরুণ গোলকিপার সান্তোসের। সো Neymar junior লাস্ট ম্যাচে যে চমৎকার গোলটা করছে, সেই গোলটা দেখে রিয়েলি ভক্তরা অন্যরকম একটা ফিল পাইছে। কারণ এই গোলটা মূলত রেপ্লিকা যদি ধরেন দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে ক্রোয়েশিয়ার সাথে যে ম্যাচটাতে গোল করছিল Neymar junior, same to same ডিবক্সের ভিতরে দু থেকে তিনটা ডিফেন্ডারকে আসলে পাশ কাটায়া গোলকিপারকে বোকা বানায় গোল দেওয়া রিয়েলি দুর্দান্ত। এই রাতগুলোর জন্য কিন্তু Neymar junior ফ্যানরা ওয়েট করে। এই রাতগুলোর জন্য কিন্তু আমরা এত বছর ইনজুরি নিয়ে আসলে Neymar junior খেলে যাচ্ছে, আমরা ওয়েট করতেছি। দেখেন সামনে ব্রাজিলের অনেকগুলো ম্যাচ রয়েছে, ফিফা বিশ্বকাপের বাছাই পর্ব আছে, তারপরে আছে হচ্ছে প্রীতি ম্যাচ থাকবে বিশ্বকাপের আগে, সামনে বিশ্বকাপ। সো নেইমার জুনিয়রকে ঘিরেই কিন্তু কার্লো আনচেলত্তির মোর পরিকল্পনা। সো এই পরিকল্পনায় নেইমারকে নিজেকে ফিট রাখতে হবে। এবং আমরা লাস্ট ম্যাচে দেখছি খুব একটা সে মানে ঝঞ্ঝাটে এঙ্গেজ ছিল না, যতটা ফাউলটাকে মানে পাশ কাটায় যায়, অ্যাভয়েড করা যায়, সেই অ্যাভয়েডগুলো করে গেছে। আমরা চাই আসলে অ্যাভয়েডটা করুক এবং মোটামুটি মাঠে থাকুক। মাঠে থাকলে কি হয়, ফিটনেসটা আসলে ঠিক থাকবে। এবং আরেকটা জিনিস আপনারা জানেন যে Neymar junior তার ফিজিক্যাল ফিট রাখার জন্য, নিজের শরীরে পুষ্টি আরও ডেভেলপমেন্ট করার জন্য পুষ্টিবিদের সাথেও কিন্তু কথাবার্তা বলতেছে এবং কি খাদ্যাভ্যাস তার আসলে দৈনন্দিন জীবনে করা উচিত, কখন কি খাবার খাওয়া উচিত এবং নিজেকে ফিট রাখার জন্য আসলে কতটুকু খাওয়া উচিত, এজন্য কিন্তু Neymar junior একজন আপনার যিনি ছিল খাবার বিশেষজ্ঞ, পুষ্টি বিশেষজ্ঞ, তার সাথে কিন্তু কন্ট্যাক্ট করছে এবং সে নেইমারের অল টাইম এই খাবারের শিডিউলগুলো দিচ্ছে। নেইমার এখন এই মুহূর্তে সবচেয়ে বেশি সিরিয়াস, because তার ক্যারিয়ারের একদম ক্লান্তি লগ্নে চলে আসছে এবং এই সময়টা নেইমারকে বেশি ফিট থাকতে হবে ব্রাজিলের জন্য, তার ক্যারিয়ারের শেষ সময়ের জন্য, অন্তত শেষ সময় যেন তার ক্যারিয়ারটা আসলে পরিপূর্ণতা পাক একটা বিশ্বকাপের মাধ্যমে। আর বিশ্বকাপ জিতলে Neymar junior ব্যালন ডি'অর হবে, এটা নিশ্চিত। সো আমরা ভক্ত হিসেবে এটা প্রত্যাশা করতেই পারি, শেষ সময়ে এসে একটা বিশ্বকাপ এবং একটা ব্যালন ডি'অর। সো আগামীকালকে রাত্রে Neymar জুনিয়র ম্যাচ দেখবো আমরা। কারা কারা নেইমার জুনিয়রের ম্যাচ দেখার জন্য ওয়েট করতেছো, অবভিয়াসলি কমেন্টস করে জানতে হবে। এবং এই ম্যাচে নেইমার গোল অ্যাসিস্ট করতে পারবে কিনা, সান্তোস জিতবে কিনা, সেটাও কিন্তু কমেন্টস করতে ভুল করবে না। এবং যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখো, অবভিয়াসলি পেজ থেকে দেখলে ফলো করবা এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবা না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।